এই সংবাদটি নিবেদন করছে সারণ্যা কাপড়াপট্টি দিনবাজার মানিক লেডিস টেইলার্সের বিপরীতে, জলপাইগুড়ি। শিক্ষকের হাত ধরেই সাজছে পাড়ার মেয়ে উমা। জলপাইগুড়ি দুর্গাপুজোতে এবার অভিনব থিমের মধ্য দিয়ে শিক্ষকের তুলি ছুঁয়ে উঠেছে পরিবেশ বান্ধব মণ্ডপ। দুর্গাপুজোর দিন গুনতে আর খুব বেশি দেরি নেই, চারপাশে প্রস্তুতির ব্যস্ততা। ঠিক সেই সময়ই শহরের 20 নম্বর ওয়ার্ডের পূর্বাঞ্চল সংঘ নিয়ে এসেছে এক অভিনব ভাবনা, পাড়ার মেয়ে উমা। এই পূজার প্রতিমা আর পাঁচটা প্রতিমা থেকে একেবারেই আলাদা। সাধারণত দেবী দুর্গার প্রতিমায় দেখা যায় সিংহ এবং অসুর বধের দৃশ্য, কিন্তু এবার তা নয়। এখানে উমা আর পাঁচটা বাড়ির মেয়ের মতোই যেভাবে কন্যারা বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যায়, সেভাবেই আসছেন উমা। পূর্বাঞ্চল সংঘের এই থিম বিশেষ দিক হলো মণ্ডপের সাজসজ্জা। সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপকরণে তৈরি হচ্ছে মণ্ডপ। আর এই কাজের মূল কারিগর হলেন শহরের এক শিক্ষক। তার নিপুণ হাতের তুলির আঁচড়ে প্রাণ পাচ্ছে মণ্ডপ অলঙ্করণ। গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রামীণ জীবনের সরলতা আর রঙের খেলায় ফুটে উঠেছে প্রতিটি কাজে। স্থানীয়রা জানালেন, এমন ভাবনা সত্যি আলাদা। মণ্ডপের বাইরে থেকে ভেতরে ঢুকলেই চোখে পড়বে রং তুলির জাদু। প্রতিটি ভাস্কর্য যেন বলছে গ্রামের গল্প। অল্প সময়ের মধ্যে এই সৃজনশীল কাজ শেষ করতে চলেছে দিনরাত এক করে পরিশ্রম। এই অভিনব উদ্যোগে শুধু পুজোর আনন্দই নয়, মিশে আছে এক বিশেষ বার্তা। দেবী কেবল অসুরবধের প্রতীক নন, তিনি ঘরের মেয়ে, তিনি আপনজন। তাই এবার পূর্বাঞ্চল সংঘের পুজো হবে শুধু ধর্মীয় আচার নয়, আবেগ আর শিল্পের এক মেলবন্ধনের ক্ষেত্র।
এবার পূর্বাঞ্চল ক্লাবের যে থিমটা হচ্ছে, সেটার নাম দেওয়া হয়েছে ঘরের মেয়ে উমা। মানে দেবী দুর্গা যেভাবে শ্বশুরবাড়ির থেকে বাপের বাড়িতে ফেরে তার পুরো পরিবার নিয়ে, তো সেই থিমের উপরেই আমরা কাজ করছি। আমরা পশ্চিমবঙ্গের যে গ্রাম বাংলা আছে সেটাকে তুলে ধরবো, প্লাস গ্রাম বাংলার মধ্যে যেমন দুর্গাকে দুর্গা বলে, মানে ঘরের মেয়ে হিসাবে বোঝানো হয় বা দেখানো হয়, সেটাকেই আমরা তুলে ধরছি এবার। আশা করি ভালোই হবে।
কীভাবে তৈরি হচ্ছে এগুলো?
এগুলো সব ক্যানভাসের উপরে তৈরি হচ্ছে অ্যাক্রিলিক কালার দিয়ে। আর যে প্যান্ডেলটা হবে সেটা সম্পূর্ণ চটের হবে। চটের মধ্যে আলপনা করা হবে। আর জায়গায় জায়গায় পেন্টিং থাকবে, কিছু মাটির হাঁড়ি, সেগুলোর উপরে কিছু আলপনা করে সেগুলোকে ডিসপ্লে করা হবে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! শরণ্যা তাদের এক্সক্লুসিভ কালেকশনের মাধ্যমে এই পূজায় আপনাকে স্বাগত জানাচ্ছে। এখানে একই ছাদের তলায় মিলবে পুরুষ, মহিলা এবং শিশুদের মনের মতো পোশাক। ভেঙ্কটপুরি সিল্ক, করণী সিল্ক, মাশরু সিল্ক, সাউথ সিল্ক এবং আরও নানা ধরনের সিল্ক শাড়ির বিপুল সম্ভার এখানে রয়েছে। শুধু তাই নয়, সব বয়সী মহিলাদের জন্য ফ্যাশনেবল, আধুনিক এবং ঐতিহ্যবাহী জিনিসপত্রের বিস্তৃত পরিসরও রয়েছে, যার মধ্যে রয়েছে কুর্তি set, crop top, sharara, Afghani ও ব্রাইডাল লেহেঙ্গা এবং আরও অনেক কিছু। পুরুষ এবং শিশুদের উভয়ের জন্য ডিজাইনার আইটেম পাবেন এখানে। তাই আপনার শেলফে যদি কিছু ভিন্ন চান, তবে এই দুর্গাপূজায় শরণ্যায় যান। আমাদের ঠিকানা শরণ্যা কাপড়াপট্টি, দিনবাজার, মানিক লেডিস টেইলারের বিপরীতে। যোগাযোগ করুন 9699538603 অথবা 8001944012 নম্বরে।